দর্শক, Mohammad Fazlul Haque village life YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আবার চলে আসলাম শুকরের খামারে। দীর্ঘদিন বর্ষাজনিত কারণে দেখতেই পারতেছেন রাস্তাঘাট সব কিছু ডুবে রয়েছিল। আজকে আপনাদের অনেকের রিকোয়েস্টে আসলাম, দেখি কি অবস্থা এই খামারের। আস্তে আস্তে আমি অলরেডি একটা জায়গায় পড়ে গিয়েছিলাম, এই যে দেখতে পারতেছেন আমার পায়ের অবস্থা, প্রচুর কাদা, কাদায় ভরপুর এই জায়গাটা। বর্ষায় থই থই পানি মোটামুটি এখন কমতেছে। আপনারা সবাই জানেন বাংলাদেশে বন্যা হয়েছে। বন্যাজনিত কারণে চতুর্দিক পানি দিয়ে ভরা। আর এমনিই দেখতে পারতেছেন এই খামারটি মূলত একটি নদীর পাশে। এই নদীতে সবসময় পানি থাকে, কিন্তু বর্ষার কারণে এই নদীটি ডুবে যায়। এই খামারের অধিকাংশ জায়গায় ডুবেছিল। এই কারণে আমাদের পরবর্তী ভিডিওটা আসতে একটু দেরি হলো। এই কারণে সকলের কাছে রিকোয়েস্ট, আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন, উৎসাহ দিবেন। উৎসাহ দিলে আমারও ভাল লাগে, আপনারাও নিয়মিত ভিডিও পাবেন। শুকরের সংখ্যা আগের থেকে অনেক বেড়ে গেছে, দেখতেই পারতেছেন ছোট শুকরগুলা বেড়ে বড় হয়েছে। আপনারা বিভিন্ন দেশ থেকে আমাকে কমেন্টস করেন ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। শুকরের খামারটি আসলে এক জায়গায় স্থির থাকে না। এই শুকরগুলো যখন পানি উঠেছিল সেটা অন্যত্র এলাকায় সরিয়ে নেওয়া হয়েছিল। এই কারণে আমি আরও দুই দিন এসে ঘুরে গেছি, দেখা পাইনি শুকরের। এরপর আজকে আস্তে আস্তে কাদামাটি পাড়িয়েই আসলাম, যেহেতু আপনারা অনেকেই রিকোয়েস্ট করতেছেন যে পরবর্তী বন্যার কারণে শুকরের খামারের কি অবস্থা সেটা পর্যবেক্ষণ করার জন্য। আপনাদের কাছে অনুরোধ রইল যে আপনারা ভিডিও ভালো করে দেখবেন, পূর্ণাঙ্গ না টেনে দেখবেন। এমনকি শুকরের সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করবেন, আমি খামারের মালিকের কাছ থেকে জেনে আপনাদেরকে সুপরামর্শ দেওয়ার চেষ্টা করব।
দেখতেই পারতেছেন সকল শূকর কাদামাটিতে এরা খাবার নিয়ে ব্যস্ত, একটু পরে পানিতে নেমে গোসল করবে। এই যে খাম খামারের অবস্থা, খামারের অর্ধেক ডুবুস ডুবু ছিল বর্ষার পানিতে। বর্ষার পানিতে কিছু দূর কমেছে, কমার কারণে এই যে দেখতে পারতেছেন খামারের ভিতরেও পানি ঢুকে গেছে। খামারকে আবার পূর্ণাঙ্গভাবে নতুন করে সাজাতে হবে। কাগজ টাগজ বৃষ্টিতে অনেক নষ্ট হয়ে গেছে, মোটামুটি অল্প ক্ষয়ক্ষতি হয়েছে। খামারটি নদীর কাছে হওয়ার কারণে পর্যাপ্ত আলো বাতাস পায় শূকরগুলো। এই যে দেখতে পারতেছেন পানিতে নেমে নেমে এক একটা শূকর গোসল করতেছে তাদের পরিষ্কার পরিচ্ছন্নর জন্য। আশেপাশে পরিষ্কার পানি দিয়ে সমস্তটাই ঘেরা। আমি খামারের মালিকের কাছ থেকে তথ্য সংগ্রহ করার চেষ্টা করেছি, খামারের মালিক একটু পরেই আসবে যে এদের কি কোনো বর্ষাজনিত কারণে কোনো রোগবালাই হয়েছে কিনা। না, কোনো রোগবালাই হয় নাই, এরা সুস্থ সবলই আছে সব। আপনাদের যাদের দরকার তারা শূকরগুলো সংগ্রহ করতে পারেন, এখানে সুস্থ সবল শূকর পাওয়া যায়। গাজীপুর জেলার বিখ্যাত একটি শূকর গ্রাম বলা চলে। এখানে প্রত্যেক বাসা বাড়িতেই শূকর লালন পালন করে। বর্ষাজনিত কারণে অনেকের বাসা বাড়ির অবস্থাও ভালো না, বাসায়ের মধ্যে পানি উঠেছে। আপনারা দেখতেই পারতেছেন একটি মনোরম পরিবেশে শূকর লালন পালন করা হয় এখানে।
সকালের খাবারে ব্যস্ত, অনেকে খাইয়ে দিয়ে রেস্ট করতেছে। অনেক শুকর খেয়ে তাদের রেস্ট উদযাপনটা করতেছে। আমাকে বলতেছে যে আমি যেন ধারের কাছে না যাই, ওদের আরামে ব্যাঘাত না ঘটাই। তারপরেও আপনাদের দেখানোর স্বার্থে যতটা সম্ভব কাছে যাচ্ছি। অনেক বড় বড় শুকর রয়েছে এই খামারে। ক্যামেরাতে আপনারা কতটুকু বুঝতেছেন জানি না। এক একটা শুকরের ওজন কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি হবে। দেখতেই পারতেছেন এদের গঠনটা কতটা সুস্থ সবল। সবাই পানিতে নামতেছে অলরেডি। পানিতে নেমে তাদের গা গোসলটা দেবে সকালের। রাস্তার অবস্থাটা একটু কঠিন, এ কারণে আসাটাও নিরাপদ নয়। বর্ষার পরে অনেক রোগবালাই দেখা দেয়। খামারের মালিক পর্যাপ্ত ব্যবস্থা নিতেছে যাতে এদের কোনো সমস্যা না হয়। এদিক দিয়েও অনেকগুলো শূকর রয়েছে, শূকরকে তাড়িয়ে তাড়িয়ে আমাকে হাঁটতে হচ্ছে, যেন আমি আপনাদের প্রকৃত দৃশ্যটা আসলে দেখাতে চাচ্ছি। যে অবস্থা, একবার পড়লে তো খবর হয়ে যাবে। তারপরও হাঁটি হাঁটি পা করে যাচ্ছি, দেখি কতটুকু যাওয়া যায়। দর্শক, Mohammad Fazlul Haque village life YouTube চ্যানেলে সবসময় থাকবেন। আপনাদেরকে সবসময় এই শূকরের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা লাভবান হন, আপনারা কিছু শিখতে পারেন। খামারের মালিক এখনো এসে পৌঁছায় নাই, উনি আসলে আপনাদেরকে সাক্ষাৎকারটা অবশ্যই দেখাতাম যে কি কি রোগবালাই, রোগের কি কি ব্যবস্থা উনি সংগ্রহ করেছেন।
এই যে দেখতে পারতেছেন ঘরের ভিতরে অলরেডি অনেকগুলো বাচ্চা সহকারে আছে, এরা বিশ্রামে নিচ্ছে। মার পাশে বাচ্চাগুলো শুয়ে আছে। ওই যে আপনারা দেখতে পারতেছেন এরা যতটুকু সম্ভব পানিতে নেমে গোসল করে। আস্তে আস্তে করে এক একজন যাচ্ছে। আপনাদের একটু দেখার স্বার্থে জুম করে দিচ্ছি। এক কথায় একটি প্রাকৃতিক মনোরম দৃশ্যের অধিকারী এখানে। নদীর পাশে এখানে সবসময় আলো বাতাসে পূর্ণ এই জায়গাটা।
আসলে শূকরগুলো সব জায়গায় ছড়িয়ে আছে, আপনাদের যদি একটু দেখাই। পাশে একটি মাছের পুকুর রয়েছে। মাছের পুকুরটিও প্রায় ডুবো ডুবো অবস্থায় ছিল, কিন্তু বর্ষাজনিত কারণে বর্ষার পানিতে না তলিয়ে দেওয়ার কারণে যে জাল ব্যবহার করা হয়েছে যাতে না ডুবে। আপনারা দেখতেই পারতেছেন সকল শূকর তাড়িয়ে নিয়ে আসা হচ্ছে যাতে ভিডিওটা আরো ভালো করা যায়। আমরা চেষ্টা করতেছি শূকরের কাছে থাকার জন্য, কিন্তু এই যে কর্দমাক্ত পানিতে নামাটাই হচ্ছে দুরূহ ব্যাপার।
কি কোনো প্রশ্ন আছে? আপনার সাক্ষাৎকার নিতে হবে? উনি ওনার বাচ্চার রক্ষার্থে আমাকে একটু সতর্ক দিল যে বাচ্চার কাছে যাওয়া যাবে না। দেখতেই পারতেছেন দর্শক কতটা সুস্থ সবল। আমাকে একজন চায়না দর্শক বিভিন্ন প্রশ্ন করেছেন, অসংখ্য ধন্যবাদ। ভারতের কলকাতা, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা বিভিন্ন জায়গা থেকে আমাকে প্রশ্ন করতেছেন, আমি তাদের উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা এইভাবে সবসময় পাশে থাকবেন চ্যানেলটির, যাতে আমরা সাবস্ক্রাইব সবসময় বাড়াতে পারি। আপনারা পাশে থাকলে আমরা সবসময় আপনাদের পাশে থাকতে পারবো। দেখতেই পারতেছেন দর্শক, বর্ষার পানি দিয়ে এগুলো ঢাকা ছিল। শুকর বর্ষার পানিতে কোনো ক্ষয়ক্ষতি হয় না, কোনো সমস্যা হয় না। যখন কিনা খামারটি ডুবেছিল তখন অন্যত্র ছড়িয়ে সরিয়ে নেওয়া হয়েছিল। এখন পানি নাই, আস্তে আস্তে কমে যাচ্ছে, বাংলাদেশ বন্যামুক্ত হচ্ছে, এতে করে শুকরগুলোও স্বস্তি পাচ্ছে। দর্শক আজকে এ পর্যন্তই। অন্য সময় আপনাদেরকে শুকরের যে খামারগুলো বাসা বাড়িতে রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। এতদিন বাসা বাড়িগুলো ডুবন্ত অবস্থায় ছিল, এই কারণে বাসা বাড়িতে ঢোকাটা একটু রিস্কের ব্যাপার ছিল। আমরা এরপরের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব বাসাতে কিভাবে শুকর লালন পালন করা হয়। আপনাদেরকে রিকোয়েস্ট, একটা করে লাইক দিবেন, লাইকের কারণেই আমরা উৎসাহ পাবো। তাহলে দর্শক আজকে এই খামার থেকে বিদায় বিদায় নিচ্ছি। অনেক সকালে আসছি যাতে আপনাদের এই খামারটি পূর্ণাঙ্গ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকে শুকরের খামার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আজকে এই পর্যন্ত।